প্রোগ্রামে মানুষ আসানো সবচেয়ে সহজ। আর রেডিওতে যখন কৌতুক করতাম, সেটা তো ছিল অডিও, এটা তো কঠিন ছিল কাজটা। তারপরেও দেখতাম সবসময় আমার কথাগুলো চলতো। আমি বিশেষ করে অনিন্দা, কাজল এবং আমার সাথে ওই সময় লিটন ছিল, খুব ভালোভাবে আমরা পারতাম এই কাজগুলো করতে। যাই হোক, তো একটা ভদ্রলোকের বয়স মেবি, পর্দায় আপনারা এরকমই দেখছেন, তখন আমি দাড়ি লাগিয়েছিলাম। রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আমার মাথায় কিছু বেগুন আছে, লম্বা লম্বা বেগুন। আমি আগে বলছি, কৌতুক শেষ পর্যন্ত শুনলে আপনারা ভালো লাগবে, আর যদি মাঝখানে আটকে দেন তাহলে কিন্তু সমস্যা। তো যাই হোক, রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, লোকাল গাড়িগুলো যাচ্ছিল এবং আমার কথাগুলো এরকম ছিল।
আহারে, বেলা শুনে গেল, আমি কি করবো, কয়া দিদি, হ্যাঁ? মেয়ে আসে, মেয়ের সাথে আবার নাতি সবাই আসে, সাথে আবার জামাই দেওয়া আসে। বেগুন বেচবো করে সাইকেল তারপরে খাওয়া দাওয়া। ওরে এই বাজারে বেচলি 1 টাকা কেজি, ঝিঙেটা নিতে পারলি 1.5 টাকা। 8 আনা লাভ, সারা যাচ্ছে না। বাস ও আবার নেয় না, নিবি বাকি, আমি তো ভাড়া দিবি। চারটে একটা গাড়ি আসতেছে গো, আজকে না উঠে সাথে ছিল। ও বাস, ওরা নিয়ে যা, নিয়ে যা, এই, নিয়ে যা।
প্রায় বাসের সামনে গেছি, কিন্তু বাসটা একটু দূর দিয়ে ঘোরায় চলে যাচ্ছে। বাসের ভিতর থেকে 15-16 বছরের একটা হেল্পার আমার দিক তাকিয়ে এরকম করতেছে। আমারও রাগ হয়ে গেলে, বেগুনি চাকা ফেলে দিয়ে বেগুনেরটা নিয়ে আমি হেল্পারের দিক। হেল্পার নামে এসে, "হাই, বেয়াদব বুড়ো, এক পা গোবরে দিয়ে রয়েছে, তুমি আমার দিকে এরকম বললে কেন?"
আমি বললাম, "ও শাড়ি শুনে বাদ দিবা, শাড়ি। আরে তুই আমার ছোট শহরে ছোট হয়ে তোর গাছে দুধ বের হয়। আরে তুই আমার দিকে এরকম করলি কেন?"
তো আর থতমত খেয়ে বলছে, "চাচা, আমি বললাম কি, জাগা নেই, জাগা নেই, জাগা নেই, জাগা নেই।"
ওরে আমি তোর ভালো কথা কইছি, তুই বুঝতে পারিস নি।
কেমন ভালো কথা? আমি বললাম, আমি কইছি,
খুশিয়ে খুশিয়ে নে, খুশিয়ে খুশিয়ে নে, খুশিয়ে খুশিয়ে নে, খুশিয়ে খুশিয়ে নে। এইটা কি খারাপ কথা?
ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? মানে যে জায়গার যে কথাটা আসবে, সেই কথার এগেনস্টে সেই কথাই বলাই হচ্ছে কৌতুক, যে যার ভিতর থেকে কিছু একটা আসবে। এর নাম ছিল কৌতুক। যাই হোক, আরেকটা ছোট্ট।